Mustafa, Mustafa, Mustafa.
এই জন্যই তো আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, হারে মানুষের রুহুটা নেওয়ার সময় তো কষ্ট হবেই হবে। এই রুহুটা নেওয়ার আগে সাকরাতুল মউতের একটা কষ্ট আছে। এই সাকরাতুল মউতের কষ্টটা কি জানোনি? আজকে একটা বার খেয়াল কইরা দেখেন না, নিজামুদ্দিন কাইসার ভাইরা আম্মা শুনলাম অসুস্থ, ঘরে যাইয়া শুনলাম আইসিইউতে আছে, স্টেজে আইসা শুনলাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আরে ভাই, ওনার মৃত্যুটা আইসিইউতে হইল কেন? ঘরের মধ্যে তো হইতে পারতো, কারণ আমার আল্লাহ ওই জায়গার মধ্যে মরণটা লিখা রাখছে। এই জন্য কোনো না কোনো ভাবে আজরাইলে ধাও দিতে দিতে ওই জায়গার মধ্যে লইয়া গেছে। আমার নবী আপনার নবী বলেন, রুহুটা নেওয়ার সময় সাকরাতুল মউতের একটা কষ্ট আছে। এই কষ্টটার সময় মানুষের রগগুলো টাস টাস করে ছিঁড়ে যায়, হাড্ডিগুলো টাস টাস করে খুলে যায়। এই সাকরাতুল মউতের সময় রক্তগুলা পানি পানি হইয়া যায়। আমার নবী আপনার নবী বলেন, তো ওই সময়ের ভিতরে এমন ভাবে তৃষ্ণার্ত হইয়া যায়, সাত সমুদ্র 13 নদীর পানি মুখের মধ্যে ডাইলা দিলেও পানি তৃষ্ণা মিটবে না। ওই যে কাইসার ভাই মনে করছে মারে আইসিইউতে নিলে মনে হয় বাঁচাইয়া রাখতে পারবো, আরে আইসিইউতে নিলে মনে হয় চিকিৎসা দিলে ভালো হইব, কিন্তু ওনার মৃত্যু তো সেখানের মধ্যে লেখা আছে। এমন একটা শারীরিক কন্ডিশন হয়েছে যে এই রোগীর জন্য আইসিইউতে নেওয়াই লাগবে। এমন ভাবে আজরাইল ধাও মারতে মারতে গাড়িতে তুলছে, তুলতে তুলতে হসপিটালে ঢুকাইছে, আইসিইউর ভিতরে ঢুকাইছে। এবার আজরাইল কয়, এই জায়গার মধ্যে আপনার মরণটা লেখা ছিল। ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, তুমি তো জানো না, তুমি তো জানো না কোন জায়গার মধ্যে তোমার মরণ হবে রে, কোন জায়গার মধ্যে তোমার মরণ হবে। আরে এখনো তো এমন মানুষ আছে চাষটুলের মধ্যে চা খায়, এরপরে ঘরে যায় বুকের মধ্যে ব্যথা ওঠে, ঘুমের মধ্যে মইরা যায়। অনেক যুবক পোলাপান মোটর সাইকেল নিয়ে হাইওয়ে রোডে যায়, হঠাৎ করে মরণের সংবাদ পাওয়া যায়। বাবার আগে সন্তান চলে যায়, সন্তানের আগে বাবা চলে যায়। এই তো দেখেন মসজিদের ভিতরে খাটটা রেডি হয়ে গেছে, ওই খাটটা রেডি হয়ে গেছে, ওই খাট রেডি হয়ে গেছে। এটা হলো আমার জীবনের শেষ পালকি। মসজিদের বারান্দার মধ্যে পালকিটা আমরা প্রতিদিন নামাজে দেখি, জুমার নামাজে গেলেও দেখি। একটা বারো ফিল করলাম না, জীবনে কত বাইকে চললাম, জীবনে কত গাড়িতে চললাম, এই পালকিটাই তো, এই গাড়িটাই তো আমার শেষ গাড়ি রে, এই গাড়ির মধ্যে তো আমার ওঠা লাগবে।
এ যুবক ভাইয়ার আমার, ও যুবক রে, ওই মসজিদের পালকিটা আসার আগে নামাজ পড়া লাগবে, আল্লাহকে মানা লাগবে, নবীরে মানা লাগবে, হক কথা বলা লাগবে, নবীর তরিকা মতো চলা লাগবে। কারণ মৃত্যু বড় কঠিন। আমার নবী আপনার নবী বলেন, এই সাকরাতুল মাউতের মধ্যে যারা পড়ে যায়, এই কবরে যাওয়ার আগে সাকরাতুল মাউতে অনেকে পইরা পায়খানা করে বিছানা বাসায় ফেলে। আমার নবী বলেন লক্ষণটা বেশি ভালো না। অনেক মানুষ আবার জিহ্বার মধ্যে কামড় মারে। আমার নবী বলেন লক্ষণটা বেশি ভালো না। ও বন্ধু, বন্ধু, বন্ধু রে, অনেক মানুষ দুইটা চোখ উল্টাইয়া দেয়।
আল্লাহু আকবার।
আমার নবী বলে লক্ষণটা বেশি ভালো না, কি জানে হবে আমার মরণের সময়। এই জন্যই তো বলেশ্বরের মানুষ নবী নবী করি। কেন কুমিল্লার মানুষ নবী নবী করি? কারণ আমার নবী আপনার নবীর দিদার যদি মরণের সময় হইয়া যায়, আজরাইলের সাথে আইসা কানের কাছে মুখটা লাগাইয়া কইব, আমি তো আপনার রুহুটা নিতে আসছি। তখন ইমানদার বলবে, উজুটা কইরা লই, আমি তো আপনার রুহুটা নিতে আসছি। ইমানদার বলবে, কালিমাটা পইরা লই, আমি তো আপনার রুহু নিতে আসছি, কই আমার নবীর একটু দেখে লই। ইমানদার আজরাইলের সঙ্গে এত সুন্দর কথা বলবে, একেবারে বন্ধু বন্ধুর সঙ্গে যেমনে কুলাকুলি করে, সন্তান মার স্তনের মধ্যে মুখ লাগাইয়া যেমনে ঘুমায়া যায়, আজরাইলে যখন ওপেন, আজরাইলে যখন রুহুটারে সার্জারি করবে, কয় কেমন হবে জানো নি রে? কয় এমন হবে। কয় কেমন হবে জানো নি? কয় একটা গ্লাসের মধ্যে পানি থাকলে সব পানি ফালানোর পরে একটা ফোঁটা পানি, লাস্টের ফোঁটাটা যেমনে পড়ে, ঠিক এমন ভাবে রুহুটা ঠাস পিরে বাইরে যায়, যার্রা পরিমাণ টের পাওয়া যায় না। ওই মানুষটা যখন মারা যায়, মসজিদের পালকি বাড়িতে চলে আসে, তখন ওই ফেরেশতারা ইমানদারে ডাক দিয়ে বলবে, আপনি তো এখন চলে যাবেন, আপনার কবরের মধ্যে আপন কে হবে? আরে ভাই বলতো, যখন এই খাটটা চলে আসবে, তখন আমার বাড়িতে যে আনুষ্ঠানিকতা শুরু হবে, মা, ও আমার বলেশ্বরের মা, তুমি মনে করছো মরণ সাধারণ জিনিস? না না মা, সাধারণ না। একটা বার খেয়াল কইরা দেখো মা, তোমার বিয়ের সময় গায়ে হলুদের গোসলটা মনে আসেনি? কয় হ মনে আছে। তাইলে তুমি মনে করো এই দুনিয়া থেকে বিদায় হওয়ার আগেও একটা গোসল আছে। ও মা, তোমার মৃত্যুর তোমার বিয়ের সময় আলাদা একটা গাড়ি দিয়া ফুল সাজাইয়া তোমার সুন্দর করে আনছে, মনে আসেনি? তাইলে মনে রাখো তোমার মসজিদের পালকি তোমার বাড়িতে হাজির হয়ে যাচ্ছে। ও মা, তোমার মনে আসেনি তোমার বরযাত্রী কেমনে মানুষ নিয়ে আইছে তোমার নেওয়ার জন্য? একটা বার খেয়াল করো, জানাজার ময়দানে হাজার হাজার মানুষ পালকিতে কইরা তোমার লইয়া বিদায় করে দেওয়ার জন্য পাগল হয়ে যাবে। ও মা, তোমার মনে আসেনি বাড়িতে যাওয়ার পর ঢুকাইয়া দিছিল, হ্যাঁ মনে আছে। তাইলে খেয়াল কইরা দেখো, মানুষগুলো তোমারও একটা ঘরের মধ্যে শোয়া দিয়াইব। তাইলে কাগজে কলমে লিখা রাখো, এই দুনিয়াটা শুধুমাত্র খেলার জায়গা নয়, এই দুনিয়াটা হলো গবেষণার জায়গা। ও মা, একটা বার চিৎকার মারা বলো, ও মা চিৎকার মারা ভাবো, এই দুনিয়াটার মধ্য থেকে তুমি যখন দুনিয়ার দিকে বিদায় হয়ে যাইবা, আসল নায়রের বাড়ি তোমার স্বামীর বাড়ি না, এই স্বামীর বন্ধন ছাইরা আসল নায়রের বাড়ি হইল অন্ধকার কবর। হাত তুলে বলেন না ঠিক কি না বলে? আল্লাহু আকবার বলেন না কেন? একটা বার চিন্তা করে দেখুন, বাড়ির উপর থেকে কত বা কত ধরনের মানুষ আসবে। কেউ আইসা দেখবেন মুখের মধ্যে কাপড় লাগায় লাগায় দেখতে আইব আপনার বাজার আছে। আরে বন্ধু, সারাদিন বন্ধুর লোকে ফেসবুকে চ্যাটিং করলেন, এই বন্ধু দেখবেন আপনার লাশ দেখা উঠানের মধ্যে যায় ফেসবুক চালাইতেছে, আপনি যে মারা গেছেন আপনারে ফিল করবে না। এই জন্য দুনিয়ার মানুষ সব ভাগ নেয়, মইরা গেলে কেউ কাউরে চিনে না। কথা বলেন ঠিক কিনা?